Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি সোনিয়া, আমিও খুব ভালো আছি। তো বিয়ের ভিডিও, গায়ে হলুদের ভিডিও সবই ছেড়েছি, আর আজকে ছিল বউ আসার ভিডিও। এই যে আজ অনেক সকাল সকাল বউ এখানে চলেও এসেছে। কাল রাতে দাদা এখানেই গড় করে বিয়ে করতে গেছিলো, এখানেই এসে নেমে আবার এখানে বউ নিয়ে গড় করে নিল। রাতে মন্দিরটা খুব একটা ভালো করে হয়তো বোঝা যায়নি, দিনের বেলা দেখিয়ে দিলাম। এই যে এই ছিল মন্দির, এখানে খুব বড় করে কালী পুজো হয়। আগের বছর আমরা এসেছিলাম সবাই মিলে এখানে কালী পুজো দেখতে। আর এখানেই পিছন দিকেই দাদার বিয়ের প্যান্ডেলটা হয়েছে, বিয়ের নয় মানে রিসেপশনের প্যান্ডেলটা এখানেই হয়েছে। তো চলো আমরা এখন বৌদিকে নিয়ে বাড়ির দিকে যাব। ওদিকে বোধহয় ঘর আটকে বসে আছে দাদার দিদিরা।
অনলাইনে খুব অবস্থা যায়, আমার ফোন মামনির কাছে, ওখানে
যা বই লেটা হাতে দেয়।
অত দেয় নাকি? ঠিক আছে, ব্যাস। ওটা ফেলে দিতে হয়। হয়েছে? জেঠিমা একটু হাতটা নামা রে।
মাসির বরণ এখানে হয়ে গেছে। আর এটা ছিল মাসির শাশুড়ি, মানে দাদা, দাদার ঠাকুমা ছিল। ইনিও বৌদিকে ঝুমকো দিয়ে আশীর্বাদ করে নিলেন, একটু মিষ্টি মুখও করিয়ে দিলেন। আর এটা ছিল দাদার পিসিমণি, উনিও বৌদিকে একটা সুন্দর গিফট দিয়ে আশীর্বাদ করে দিলেন।
ওটা ছিল বড় পিসি আর ইনি হচ্ছেন ছোট পিসিমণি। ইনিও বৌদিকে একটা সুন্দর গিফট দিলেন। তো বৌদিকে দেখেই আজকে মনে হচ্ছে ভীষণ কান্নাকাটি করে এসেছিল। কালকে বেশ খুশি খুশি ছিল, আজকে মনটা খুবই খারাপ, মুখটা একদমই শুকিয়ে গিয়েছে। তো কোনো ব্যাপার নয়, আমরা একটু পরেই অনেক গল্প করে করে বৌদির মনটাকে একটু খুশি রাখার চেষ্টা করব। তো চলো, সবাই সবার প্রথম দেখার গিফট দিয়ে দিয়েছে, এবার ঘরের দিকে যাওয়ার পালা।
তুই একটু একটু জাতিটা দিয়ে যাবি।
তো ওটা একটা ওদের নিয়ম ছিল, দাদাদের দেওর এসে জিজ্ঞেস করবে, মানে বৌদির দেওর এসে জিজ্ঞাসা করবে যে বৌদি কবে আমার বিয়ে দেবে, আর বৌদিকে বলতে হবে পরের লগনেই দেবো, আর দেওর কুলকাটা ফোটাবে। তারপরেই খেলা শুরু হয়ে গেল, কড়ি খেলা আর ধান খেলা। এগুলো তো মোটামুটি হিন্দুদের সবারই থাকে। আর ওই কুলকাটা ফোটানোর নিয়মটা, এটা আমি প্রথম এখানেই দেখলাম, আমি আগে কখনো এই নিয়মটা দেখিনি। তো ভালোই একটা মজার নিয়ম ছিল, আমরা খুব এনজয় করলাম ওটাতে। তো এখানে কড়িতে জিতেছিল দাদা আর ধানে জিতেছিল বৌদি। দাদার বৌদিরা মিলে এখানে দাদাদেরকেই খেলার নিয়মগুলো বলে বলে দিচ্ছিল, মানে ওরাই খেলাচ্ছিল এগুলো।
পঞ্চাশ বছর মারও খাবে। ফটাফট কর। বলে ছেলেপুলেরা খেয়ে নিয়েছে, বলে ছেলেপুলেরা খেয়ে নিয়েছে। জোরে বলে।
তো চলো, সমস্ত খেলার রিচুয়ালসগুলো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ছিল জামাইবাবুর বার্থডে, তো জামাইবাবু এখানে একটু কেক কাটিং করে নিয়েছিল। তো আজকে ছিল জামাইবাবুর বার্থডে, আর কালকে রিসেপশনের দিন ছিল মেসোমশাই আর মাসিরও মেজো মাসিমণিরও জন্মদিন ছিল। তো এদিকে আমরা জামাইবাবুর সাথে কেক কাটছিলাম, আর বৌদি ওদিকে স্নান টান সেরে নিতে গেছে। একটু পরে এখানে পায়েস দেওয়ার অনুষ্ঠান চালু হবে, ওটা অবশ্য প্যান্ডেলেতেই হবে। সমস্ত গুরুজনদেরকে বৌদি আজকে নিজের হাতে পায়েস দেবে। তো এই যে বৌদি স্নান টান সেরে চলে এসে রেডি হওয়া শুরু হয়ে গেছে। আজকে দিদি রেডি করে দিচ্ছে বৌদিকে। বেশ সুন্দর একটা শাড়ি পরেছে বৌদিকে, ভারী মিষ্টি দেখতে লাগছিল এই শাড়িতে। আর এই যে আমরা সবাই চলেও এসেছি এখন প্যান্ডেলেতে। বৌদি শুরু করে দিয়েছে সবাইকে পায়েস দেওয়াও। আজকে কেমন লাগছে আমাদের নতুন বৌদিকে সবাই অবশ্যই কমেন্টে জানিও। তো মোটামুটি বেশ কিছু জনকে পায়েস দেওয়ার পরে বৌদি নিজেও খেতে বসে গেছিলো, আমরাও খেতে বসে গিয়েছিলাম। তারপর দুপুরে আমরা একটু রেস্ট নেওয়ার পরেই বিকেলে আমরা ভেবেছিলাম একটু আড্ডা দেওয়া হবে, নতুন বৌদিকে নিয়ে সঙ্গে করে নিয়ে আমরা একটু গল্প গুজব করবো, এইসব একটা আমাদের প্ল্যানিং ছিল। তো সেরকমই সবাই আমরা সন্ধ্যাবেলা জড়ো হয়ে গিয়েছিলাম, আর যে যা পারে গান নাচ এরকম একটু আমরা ফাংশন মতন করছিলাম। তো অনেক সবাই চলে এসেছিলো ঠিকঠাক টাইম মতন।
রাশি রাশি অশোকে পলাশে রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন বাতায় লাগে রাঙা হিল্লোল দ্বার খোল দ্বার খোল ওরে বাসি। বেণু বন মর্মরে দক্ষিণ বাতাসে বীণা মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা। পাখায় পাখায় মাসিও জানে, মাসি জানে, লিপিকা।
হবে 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 এই তো এদিকে এদিকে। হয় দেখ, দাদা ওদিকে দেখ একবার।
আমরা এসব করছিলাম, কিছুক্ষণ পরেই জানলা দিয়ে দেখি অন্যরকম গানেতে সবাই নাচতে আরম্ভ করে দিয়েছে। তাই আমাদের সব এসব থেমে গিয়ে বেশ কিছুজন চলে গেল নিচে এসব নাচার জন্য। ওখানে দাদার আরও দাদারা সবাই ছিল যারা নাচানাচি করছিল, ভাইয়েরাও সব ছিল। তারপর আমরা এখানে যারা যারা অনুষ্ঠান করছিলাম, দাদার বৌদি পিসি ওরা সবাই চলে গিয়েছিল ওখানে। আর বৌদি আমি আমরা সবাই এখান দিয়ে জানলা দিয়ে দেখছিলাম এসব আর একটু ভিডিও করছিলাম। তারপর দাদা আমাদেরকেও ডাকতে চলে এসেছিলো, আমরাও গিয়ে একটুখানি ওখানে সামিল হয়েছিলাম। এই যে দাদা দেখতে পাচ্ছ কীরকম নাচছে। আমার পুরো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। আর আমার পরের কোনো ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব।